হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। শুভ সকাল। দেখো বন্ধুরা, কত বৃষ্টি দিতেছে। দেখো কত বৃষ্টি, এক সপ্তাহ হয়ে গেছে পুরা বৃষ্টি, পুরা বৃষ্টি দিতেছে। আমার কাজও শেষ। শুভ সকাল। রান্না বান্না আছে, রান্না করুন। আজকের বৃষ্টির বিষয়, কালকে ঘুরতে গেছিলাম, ভিডিও করে রাখছি, এগুলো পাইবা জায়গাগুলা, দেখতে থাকো আমার ভিডিওগুলি। লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করবা, ভালোবাসা দিবা। আমি তো ভালোবাসা দিয়েই সবাই দিয়েই রাখি। সাবস্ক্রাইবার করবা। বাই বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থাকো। দেখো বন্ধুরা, কিরকম বৃষ্টি দিতেছে। এক সপ্তাহ হয়ে গেছে বৃষ্টি পুরা, কাপড় সাপড় শুকাইতে পারি নাই, বহুত অসুবিধা হইতেছে। ঘর দুয়ারের অবস্থা নাই বৃষ্টির লেগে। আমার কাজ শেষ, সব কাজ বিছনা উছনা গুছানি হয়ে গেছে, সব কাজ শেষ। সকাল। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকবা, লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করবা। ট্রেন হাতে আছে এখন, ট্রেন মালগাড়ি। আমি জানলা থাকি ভিডিও করতে আছি। দেখছো বন্ধুরা, মালগাড়ি গেছে এখন।
আমার ওঠা না।
কেউ তোমার ভাই উঠিতাম। দেখো বন্ধুরা, এত সুন্দর নদী।